প্রকৃতি, পরিবেশ ও জীববৈচিত্র্যের কোনো প্রকার ক্ষতি না করে প্রকৃতির অপার সৌন্দর্য উপলব্ধি ও উপভোগই ecotourism. ecotourism পর্যটনের এমন একটি উন্নয়ন ধারণা যা পরিবেশ সুরক্ষা ও সংরক্ষণ, পরিবেশগত ঐতিহ্য ও সংস্কৃতি এবং স্থানীয়দের সামাজিক ও অর্থনৈতিক বিকাশের নিশ্চয়তা প্রদান করে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর Bangladesh কে বলা যায় ইকো ট্যুরিজমের স্বর্গরাজ্য। আর তাই পর্যটন মহাপরিকল্পনাতেও সর্বাধিক গুরুত্ব দেওয়া হয়েছে ইকো ট্যুরিজমকে।
ট্যুরিজমকে সাস্টেইন করতে হলে আপনি ইকো ট্যুরিজমকে নজর দিতেই হবে, কারণ জীববৈচিত্র্য এবং আর্থসামাজিক এবং কমিউনিটিকে যদি আপনি ট্যুরিজম সম্পৃক্ত না করতে পারেন, এই ট্যুরিজম সাস্টেইন করবে না। সুন্দরবন যদি আমি ইকো ট্যুরিজমে নজর না দিই, আমরা রুরাল ট্যুরিজম যদি আমরা Bangladesh সারা Bangladesh এর নজর না দিই, ট্যুরিজম নষ্ট হয়ে যাবে। আমরা সেই কারণে চাচ্ছি যে সরকার এই এই মহাপরিকল্পনায় বিশেষ করে এমফাসাইজ করা উচিত Bangladesh ট্যুরিজমটাকে আরো কত বেশি দীর্ঘায়িত করতে হয়, করা যায়, সেই জন্য লোকাল কমিউনিটি, জীববৈচিত্র্য, বিশেষ করে ইকো ট্যুরিজমের বেশ নজর দিয়ে এগোতে হবে।
জলবায়ু পরিবর্তনের এই সময়ে ইকো ট্যুরিজমের ধারণা দেশে ও আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্যতা পেয়েছে। ইকো ট্যুরিজমের বিকাশ জীববৈচিত্র্য রক্ষার পাশাপাশি গ্রামীণ অর্থনীতি শক্তিশালী করতে রাখতে পারে অগ্রণী ভূমিকা।
বিশ্বের যে কোনো দেশ থেকে যে ট্যুরিস্ট আসে তারা কিন্তু ঢাকা শহরে থাকতে চায় না, তারা কোনো সিটিতে থাকতে চায় না, তারা গ্রাম বাংলার ইতিহাস ঐতিহ্য, একটা বাড়িতে কি হচ্ছে, একটা বাজারে কি হচ্ছে, ওখানে ইতিহাস ঐতিহ্য কি আছে, এগুলোই তারা দেখে। এবং এগুলো অলরেডি আমরা অনুধাবন করতে পেরে ইকো ট্যুরিজমকে আমরা ধরে নিচ্ছি যে ecotourism is main, সেদিকে আমরা এখন নজর দিয়েছি। আগামী দশ বছরে আমার মনে হয় Bangladesh এর জিডিপি পনেরো থেকে বিশ পার্সেন্ট হতে পারে।
Bangladesh এ ইকো ট্যুরিজমের সম্ভাবনাকে কাজে লাগাতে সরকারি বেসরকারি সমন্বিত ও যৌথ পরিকল্পনা গ্রহণ জরুরি বলে মনে করেন পর্যটন শিল্প সংশ্লিষ্টরা। শফিউল্লাহ সুমন, Bangladesh Television, ঢাকা।